আপনার ত্বকে এখন আর কোনো ক্রিম কাজ করে না, আপনার ত্বকে এখন আর কোনো ক্রিম দিলে ভালো ফলাফল পাওয়া যায় না, আপনার ত্বকে বিভিন্ন ক্রিম ব্যবহার করে ত্বক ঝলসে গেছে। এইসব সমাধানের জন্য আজকে নিয়ে এসেছি লতা হারবাল স্কিন ব্রাইট ক্রিম। আর এটা হচ্ছে আসলটাই Lata herbal skin bright day night cream. এটাই মূলত হচ্ছে আসলটা ক্রিম, যে ন্যাচারাল প্রকৃতি, অল সিজন এটা ব্যবহার করতে পারবেন, 3 বছরের মেয়াদ দেওয়া থাকে। আপনারা যারা লতা হারবাল ব্যবহার করছেন বা কোনো কাজে দিচ্ছে না বা অন্যান্য ক্রিম ব্যবহার করছেন কোনো কাজে দিচ্ছে না, তাদের জন্য আজকে নিয়ে এসেছি এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আসল লতা হারবাল ক্রিম। এই লতা হারবাল আপনারা ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ভালো ফলাফল পাওয়া যায়, কিন্তু তারপরে অনেক সময় এই লতা হারবাল ক্রিম আপনার মুখে শ্যুট করে না বা কাজ করে না। তখন আপনারা ভাবেন যে ভাই কেন কাজ করছে না, বা অন্যান্য যে ক্রিমগুলো রয়েছে সেগুলো ব্যবহার করার ফলে আপনার মুখ ঝলসে গেছে এবং রোদে পুড়ে গেছে এবং কালচে হয়ে গেছে। তখন আপনারা এই যে দেখতে পাচ্ছেন 150 টাকা মূল্যে আপনারা লতা হারবাল 50 গ্রামে একটি ক্রিম পাচ্ছেন। আর এই ক্রিমটা ব্যবহার করায় আপনারা আপনার ত্বক আগের মতো ফিরিয়ে আনতে পারবেন। এইটার লেখা রয়েছে দেখেন, এখানে কিউআর কোড দেওয়া রয়েছে এবং এটার মেয়াদ দেওয়া রয়েছে 3 বছরের, আর এখানে নিয়ম দেওয়া রয়েছে এটা কীভাবে ব্যবহার করবেন। আমি খুলে দেখাচ্ছি এটা ক্রিম, তাহলে আপনারা বুঝতে পারবেন। যাই হোক, এটা ক্রিম খোলার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া রয়েছে, এখানে যোগাযোগ করে আপনারা অনেক ধরনের ইনফরমেশন নিতে পারেন। যাই হোক, এটা ক্রিম খোলার সাথে সাথে দেখেন একটা ক্যাটালগ, এই ক্যাটালগে লেখা রয়েছে নিয়ম, কীভাবে এটা ব্যবহার করবেন এবং এটা কী কী কাজ করে আমি সেটা বলে দিয়েছি, আর এটা কখন ব্যবহার করে সেটা আমি এখনই বলে দিচ্ছি আপনাদের। দেখেন এখানে লেখা রয়েছে যে এই যে ক্রিমটা, ডে নাইট ক্রিমটা, এখানে আপনার তারা গভীর থেকে আপনাকে ফর্সা করে তুলবে এবং লাবণ্য করে তুলবে। পুরা দাগের মতো থাকলে এটা আপনাকে তুলে দিবে এবং মেস্তা দাগের মতো থাকলে ছাপে দূর করবে। এবং যে সকল কেমিক্যাল আপনার ব্যবহার করা হয়েছে এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় নাই, অল্প পরিমাণে আপনার এই ক্রিম যেই উপাদানগুলো রয়েছে সেগুলো দ্বারা ব্যবহার করার দ্বারা এইটা তৈরি করা হয়েছে। যাই হোক, এটা ক্রিম আপনাদের সামনে খুলে লাগিয়ে দেখাবো। এটা দিনে এবং রাত্রে উভয় সময় ব্যবহার করতে পারবেন। যেমন হচ্ছে আপনার ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনার এই ক্রিমটা ব্যবহার করবেন। ক্রিমটা ভিতরে কেমন কালার হয় সেটা আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন ক্রিমটা হচ্ছে হালকা বাদামি কালারের মতো এই ক্রিমটা। আর এই ক্রিমটা আপনার লাগিয়েও দেখাচ্ছি যেমন আসল না নকল। যে আসল ক্রিম হয়ে থাকে তবে অবশ্যই ত্বকের সাথে মিশে যাবে। আমি একটু ক্রিম আপনাদের সামনে দেখাচ্ছি লাগিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন যেটা আসল নাকি নকল। যাই হোক, একটু ক্রিম নিলাম আমি এখান থেকে। একটু ক্রিম নেওয়ার পরে আমি হাতে লাগিয়ে আপনার লাগিয়ে দেখাচ্ছি। দেখেন আলতো করে এইভাবে টেনে টেনে আপনারা ত্বকে মারবেন, এই দেখেন লেগে গেছে। তার মানে এই ক্রিমটা হচ্ছে আসল একটা ক্রিম। এই ক্রিমটা আপনারা ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে দিনে এবং রাতে উভয় সময় ব্যবহার করতে পারবেন। যাদের কোনো ক্রিমই কাজ করছে না তারা এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন। মাত্র 150 টাকা নেবে এই ক্রিমটা, লতা হারবাল কোম্পানির একটি ক্রিম। আর এই ক্রিমটা মূলত হচ্ছে আপনার যেহেতু ন্যাচারাল, কোনো ক্ষতি করবে না। আপনারা যারা এই পণ্যটি ব্যবহার করতে চান না তারা আপনার লতা হারবাল এই পণ্যটি ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো একটি ফলাফল পাবেন। আর যদি কোথাও না পান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই ক্রিমটা আপনারা নিতে পারেন।